হ্যালো বন্ধুরা, আমরা এখানে এক্সের মান বের করব। এখানে আছে লগ এক্স ভিত্তি 25 ইকুয়াল টু 2। তাহলে সুতরাং এখানে আমি আগেই বলছিলাম আরেকটি অঙ্কে যে এখানে আমাদের ভিত্তি যেটা থাকবে, ভিত্তি এই আর এই পাশে যেটা থাকবে সবসময় জন্য এই ভিত্তির পাওয়ার হবে। এই পাশে ভিত্তি যা থাকুক, এক্স থাকুক বা 2 থাকুক বা 5 থাকুক, যা থাকুক, এই পাশে যে সংখ্যাটা থাকবে এটাই ভিত্তির পাওয়ার হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি, এখানে ভিত্তি আছে কত? এক্স, তাই পাশে আছে কত? 2, তাই পাওয়ার দিছি। আর এখানে যেটা থাকুক, এক্স থাকুক বা 25 থাকুক বা 5 থাকুক, এটা সবসময় একা থাকবে। বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 25কে আমরা ভাঙাইতে পারি, এখানে আমাদের পাওয়ার আছে 2, তো এখানে আমাদের পাওয়ার 2 বানাইতে হবে, তাহলে 5 স্কোয়ার, 5 পাঁচা 25। তো এখানে আমরা উভয় পক্ষ থেকে স্কোয়ার স্কোয়ার বাদ দিতে পারি, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 5, এটাই অ্যান্সার।